হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের একষট্টিতম পর্বে সকলকে স্বাগতম। চলুন শুরু করা যাক। কিরণময়ী কথা কহিল না, মাথা তুলিল না, শুধু নিঃশব্দে দিবাকরের কোলের উপর ডান হাতখানি রাখিয়া চুপ করিয়া রহিল। জাহাজ ওলট পালট করিতে লাগিল। বাহিরে ক্রুদ্ধ পবন গোঁ গোঁ করিয়া চিৎকার করিতে লাগিল এবং উত্তাল তরঙ্গের উচ্ছ্বসিত জলকণা প্রবলতর বেগে ক্ষুদ্র জানালার মোটা কাঁচের উপর বারংবার আছাড় খাইয়া পড়িতে লাগিল। তাহার মাথা ঘুরিয়া উঠিল এবং বসিয়া থাকা অসম্ভব বুঝিয়া সে সংকীর্ণ মেঝের উপরেই কিরণময়ীর মাথার কাছে মাথা রাখিয়া মূর্ছাগ্রস্তের ন্যায় শুইয়া পড়িল। কিরণময়ী হাত বুলাইয়া তাহার মস্তক স্পর্শ করিয়া মৃদুস্বরে বলিল, শুয়ে পড়লে? মাথা ঘুরছে বুঝি? দিবাকর কহিল, হ্যাঁ। কিরণময়ী ক্ষণকাল মৌন থাকিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা ঠাকুরপো, ঝড় তো ক্রমেই বাড়ছে, জাহাজ ডুববে বলে কি মনে হয়? দিবাকর বলিল, না। কিরণময়ী কহিল, না? হ্যাঁ, না নয় না। তুমি কি আদালতে সাক্ষী দিচ্ছ ঠাকুরপো? বলিয়া সে অনেকক্ষণ পর্যন্ত চুপ করিয়া পড়িয়া রহিল। বহুক্ষণ পরে আস্তে আস্তে বলিল, ডুবলে ভালো হতো, যদি নাই ডোবে তাহলেই বা এমন করে আমাদের কদিন চলবে? দিবাকর উত্তর দিল না দেখিয়া কিরণময়ী দিবাকরের মাথাটা হাত দিয়া নাড়িয়া বলিল, শুনতে পাচ্ছ কি? পাচ্ছি। যতদিন পারে চলুক, তারপরে? তারপরে সমুদ্রে জল থাকবে, গলায় দেওয়ার মতো দড়িও জুটবে, যেটা হোক একটা বেছে নিলেই হবে। এতক্ষণ পরে দিবাকরের মুখে একটা কঠিন কথা শুনিয়া কিরণময়ী অনেকক্ষণ পর্যন্ত চুপ করিয়া পড়িয়া রহিল। তাহার পরে সহজ গলায় বলিল, না, তা করো না, বাড়ি ফিরে যাও। তুমি পুরুষ মানুষ, গিয়ে যা হোক একটা কিছু বললেই চুকে যাবে। খুব সম্ভব সে প্রয়োজনও হবে না, তোমার আপনার লোক কেউ এ নিয়ে নাড়াচাড়া করতে চাইবে না। দিবাকর চুপ করিয়া রহিল। এমন একটি প্রস্তাব যে কত বড় লোভনীয় হোক সে মনের মধ্যে গ্রহণ করিতে পারিল না। বহুক্ষণ মৌন থাকিয়া কহিল, আর তুমি? কিরণময়ী পূর্বের মতো সহজ শান্ত স্বরে বলিল, আমি যেখানে যাচ্ছি আমাকে সেখানেই যেতে হবে। দিবাকর কহিল, কি করে সেকে যাবে? কে আছে সেখানে? কিরণময়ী বলিল, কেউ না। তবে? তবুও থেকে যেতে হবে। দিবাকর উৎকণ্ঠায় উঠিয়া বসিয়া বলিল, একটু স্পষ্ট করেই বলো না বৌদি, বলছ কেউ নেই অথচ থেকে যাবে কি করে? আমি তো ভেবে পাই নে। তুমি সেখানে একা থাকবে নাকি? কিরণময়ী হাসিল। সে হাসি দিবাকর দেখিতে পাইল না।
পাইলে বুঝিত। কিরণময়ী কিছুক্ষণ নীরব থাকিয়া বলিল, না ঠাকুরপো, একা থাকতে পারব না, আমার সে বয়স নয়, কিন্তু তোমার কাছে ওসব আলোচনার প্রয়োজন নেই। বলিয়াই সে দিবাকরের ডান হাতটা মুখের উপর টানিয়া লইয়া ব্যথার সহিত বলিল, কিন্তু তোমাকে নিরর্থক কষ্ট দিলুম, সেজন্য মাপ চাইছি ঠাকুরপো। দিবাকর আবার অবসন্নের মতো শুইয়া পড়িল। সব কথা সে নিঃসংশয়ে বুঝিল না, কিন্তু এতটুকু বুঝিল যে ঘরে ফিরিবার অন্ধকার পথে যে আশার দীপ শিখাটি মুহূর্ত পূর্বেই সে মূড়ের মতো জ্বালিয়া তুলিয়াছিল, আবার তাহা নিভাইয়া ফেলিবার সময় হইল। প্রদীপ নিভিল বটে, কিন্তু তাহার দুর্গন্ধ বাষ্পে দিবাকরের বুকের ভিতরটা একেবারে বোঝাই হইয়া গেল। সে অবরুদ্ধ নিঃশ্বাসের গভীর বেদনায় খাড়া হইয়া উঠিয়া বসিয়া তীব্র কণ্ঠে প্রশ্ন করিল, তুমি কি তামাশা করছিলে বৌদি এতক্ষণ? মুখচোরা লজ্জা নম্র দিবাকরের এই আকস্মিক উগ্রতায় কিরণময়ী চকিত হইল, বলিল, কোনো তামাশা নয় ঠাকুরপো, আমাদের বাড়ি ফিরে যাবার কথা। এ বিদ্রূপের কি কিছুমাত্র প্রয়োজন ছিল? কিরণময়ী কহিল, ঠাট্টা বিদ্রূপ তো কিছুই করিনি। তবে এ কি সত্যি? সত্যি বই কি ভাই, তুমি একা থেকে যাবে। এও তবে সত্যি? এও সত্যি। ও, তাই বুঝি আর এখানে যাচ্ছ, কিন্তু কার কাছে কিভাবে থাকবে শুনি? প্রত্যুত্তরে কিরণময়ী শুধু একটা নিঃশ্বাস ফেলিল মাত্র। তাহাদের এই পালানোটা যে দিবাকরের পক্ষে কিরূপ ভয়াবহ, ইহার লজ্জা যে কিরূপ দুর্বিষহ, তা সমস্তটাই সে জানিত, এবং এই নিদারুণ অবস্থা সংকটে পড়িয়া তাহার মনটা যে কতদূর বিকল হইয়া গেছে কিছুই কিরণময়ীর অবিদিত ছিল না। দিবাকরকে সে ভালোও বাসে নাই, বাসাও অসম্ভব। তথাপি আশ্চর্য এই যে ইহারই পরিপূর্ণ ঔদাসীন্যে কিরণময়ী মনে মনে এতক্ষণ ব্যথাই পাইতেছিল। কিন্তু যে মুহূর্তে দিবাকর তাহার রুক্ষ স্বর এবং তীব্রতর প্রশ্নে ভিতরের ঈর্ষার জ্বালাটা একেবারে অত্যন্ত সুগোচর করিয়া ফেলিল, সেই মুহূর্তেই কিরণময়ীর অন্তরের নিভৃত বেদনাটা হর্ষে হিল্লোলিত হইয়া উঠিল। এই পুলকের আরও একটা বড় কারণ ছিল। ইতিপূর্বে অপরিণত বুদ্ধি এই তরুণ যুবকটি তাহার প্রথম যৌবনের সৌন্দর্য তৃষ্ণায় এই আশ্চর্য নারীর অলৌকিক রূপের পানে যখন তিল তিল করিয়া আকৃষ্ট হইতেছিল, কিরণময়ী তখন দেখিয়াও দেখে নাই, জানিয়াও ভ্রুক্ষেপ করে নাই। কেমন করিয়া সে মধুচক্র গড়িয়া উঠিতেছিল, কোথায় তাহার মধু সঞ্চিত হইতেছিল, নিরতিশয় অবহেলায় এদিকে সে দৃষ্টিপাত করে নাই। কিন্তু আজ যখন খোঁচা খাইয়া অকস্মাৎ মধু ঝরিয়া পড়িল, তখন এই নির্বাসনে যে লোক তাহার একমাত্র অবলম্বন, তাহারই মধুচক্রের সযত্ন সঞ্চিত প্রচ্ছন্ন মধুভাণ্ডারের প্রতি কিরণময়ী তাহার একান্ত দৃষ্টি নিবদ্ধ করিয়া রাখিল। হাসিয়া বলিল, কার কাছে কিভাবে থাকব সে খবর শুনে তোমার লাভ কি ঠাকুরপো?
যখন ফিরেই যাবে তখন এ অনাবশ্যক কৌতূহলের কোনো সার্থকতা নেই। দিবাকর কিছুক্ষণ স্থির হইয়া রহিল, পরে কহিল, ফিরে যাবই এ কথা তো আমি একবারও বলিনি, ওটা তোমারই মুখের কথা, আমার নয়। কিরণময়ী বলিল, সে ঠিক, কিন্তু আমার মুখ দিয়ে তোমার মনের কথাই বার হয়ে এসেছে বলিয়াই সে তীব্র প্রতিবাদ প্রত্যাশা করিয়া অপেক্ষা করিয়া রহিল, কিন্তু প্রতিবাদ আসিল না। কিরণময়ী তাহাকে ভাবিবার সময় দিয়া ধৈর্য ধরিয়া বসিল। বহুক্ষণ কাটিয়া গেল। বাহিরে ঝড় জলের অশ্রান্ত আক্রমণে জাহাজের মেরুমজ্জা কাঁপিতে লাগিল। খালাসিদের অস্পষ্ট কোলাহল মাঝে মাঝে স্পষ্ট হইয়া উঠিতে লাগিল। কিরণময়ীর ধৈর্যের বাঁধও ভাঙিয়া পড়িবার উপক্রম হইল, কিন্তু এই ক্ষুদ্র কাঠের ঘরটির নিস্তব্ধতা অক্ষুণ্ণ রহিয়াই থাকিল। দিবাকর প্রতিবাদ করিবে না ইহাতে কিরণময়ীর যখন আর লেশমাত্র সংশয় রহিল না, তখন দীর্ঘনিশ্বাস ফেলিয়া আস্তে আস্তে বলিল, তবে কি তোমার ফিরে যাওয়াই স্থির হল? দিবাকর বলিল, না। কিরণময়ী আর কোনো প্রশ্ন করিল না। সেই রাত্রেই ঝড় জল কমিয়া গেল। সারাদিন অবিশ্রান্ত মাতামাতি করিয়া মত্ত সিন্ধু ভোরের দিকে শান্ত হইয়া আসিল, কিন্তু উপরের আকাশ প্রচ্ছন্ন হইল না, মুখ ভারী করিয়া রহিল। সকালে ক্ষণকালের জন্য সূর্যোদয় হইল বটে, কিন্তু সূর্যদেব এই জাহাজের ভয়ার্ত অর্ধমৃত যাত্রীগণকে বাস্তবিক সান্ত্বনা দিয়ে গেলেন কিংবা চোখ রাঙাইয়া অন্তর্ধান হইলেন, নিশ্চিত বোঝা গেল না। এমনই সময়ে দিবাকর বাহিরে আসিয়া একটা ক্যাম্বিসের আরাম চৌকির উপর কাত হইয়া শুইয়া পড়িল। কি জানি কেন আত্মগ্লানির তুষানল আজ তাহাকে আর তেমন করিয়া দগ্ধ করিতেছিল না। লজ্জার বারিধিও আজ তত দূরস্তর বোধ হইল না। কোথায় যেন নীল রঙের গাছপালায় ঘেরা একটা অস্পষ্ট কূল ঝাপসা হইয়া চোখ পড়িতে লাগিল। বুকের অসহ্য বোঝাটা এইভাবে যখন হালকা হইয়া আসিয়াছে, তখন স্থির হইয়া বসিয়া দিবাকর আর একবার কিরণময়ীর তর্কটার উপরে নিজের আবৃত্তির দাগা বুলাইয়া লইতে প্রবৃত্ত হইল। কাল রাত্রে কিরণময়ী এই বলিয়া তর্ক করিতেছিল যে, আমার যথার্থ অন্যায় তখনই করি যখন কাহাকেও তাহার ন্যায় অধিকার থেকে বঞ্চিত করি। সুতরাং কোনো কাজে প্রবৃত্ত হবার পূর্বে ইহাই দেখা প্রয়োজন যে কাহারও সত্যিকার অধিকারে হাত দিতেছি কি না। আবার এই অধিকার বাহিরের দিকে যেমন ভিতরের দিকেও ঠিক তেমনি। নিজের উপরেও নিজের একটা সত্য অধিকার আছে। নিজের বলিয়া সে কাহারও চেয়ে তুচ্ছ নয়। সে অধিকারেও বাহিরে কারো হস্তক্ষেপ সহ্য করা নিজের উপরে অন্যায় করা। এই আমার কথা। ক্ষণকাল স্থির থাকিয়া সে আরও বলিয়াছিল, আমরা চুরি ডাকাতি প্রভৃতি করিয়া যেমন পরের অধিকারে হাত দিয়া অন্যায় করি, মাতালকে পয়সা জোগাইয়াও ঠিক তাই করি, কেননা সেখানে তাহার ভালো থাকিবার অধিকারে হাত দিই। দিবাকর চুপ করিয়া শুনিতেছিল দেখিয়া কিরণময়ী পুনরায় কহিয়াছিল, যদিও সামাজিক লোকের এই অনধিকার অত্যন্ত ব্যাপক এবং কোথায় ইহার সীমারেখা, কোথায় পা দিলে লোকের অনধিকার প্রবেশ হবে না, এই নিয়ে সংসারে অনেক দ্বন্দ্ব, অনেক মতভেদ। তবুও সীমা যে একটা আছেই সে বিষয়ে কারো সন্দেহ নেই। সেই সীমা অতিক্রম করবার ক্ষমতা কারো নেই, সমাজেরও না। সমাজের এই সীমা অতিক্রম করে শুধু যে পরকেই নষ্ট করে তা নয়, নিজেকেও দুর্বল করে, ধ্বংস করে। তোমার এতটা মন ভারী করে থাকবার প্রয়োজন হতো না ঠাকুরপো, যদি একবার এই কথাটি ভেবে দেখতে যে আমাকে বাড়ির বাহিরে এনে কারো সত্যিকার অধিকারে পা দিয়েছ কিনা। আমি বিধবা, আমার উপরে কারো ন্যায়সঙ্গত দাবি নেই। তুমিও অবিবাহিত, তোমার হৃদয়ের উপরেও কারো অধিকার নেই। অতএব আমাকে ভালোবাসলে তুমি অন্যায় কিছুই করনি। এ কথাটা বোঝা তো শক্ত নয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।